আজকের ব্লগে থাকছে এই ঈদের ছুটিতে আমি কি কি করলাম। ঈদের আগে আমি আর শাহরিয়ার সালনে চলে যাই কিছু সার্ভিসেস নেওয়ার জন্য। এখানে তাদের একটা কাপল প্যাকেজ আছে, আমরা ওই প্যাকেজটা অ্যাভেল করেছিলাম। এরপর ইউনিমার্ট চলে যাই কিছু কেনাকাটা করার জন্য। ঈদের আগের দিন থাকায় বাসায় এসে আমরা ঈদের রান্নার প্রস্তুতি শুরু করে দেই। এবারের ঈদে যে আইটেমগুলো রাখার প্ল্যান করেছিলাম তার মধ্যে ছিল karahi chicken, chicken gravy with mushroom, beef curry, fish fry, pulao আর সাথে কিছু মিষ্টান্ন। যেহেতু এটা এই ঈদের আগে শেষ ইফতারি ছিল, তো পরিবারের সবার সাথে মিলে আমরা ইফতারিটা করি। এর ফাঁকেই আমাদের ঈদের রান্নার প্রস্তুতি কিছুটা হয়ে যায়, তো আমরা ওগুলো ঠান্ডা করতে রেখে দেই। সব কাজ শেষে রাতের বেলা মেহেদি লাগানোর পালা। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সপরিবারে মসজিদে চলে যাই ঈদের নামাজ আদায় করার জন্য। বাসায় এসে খাওয়া দাওয়ার পালা। এই আইটেমগুলো আমি দুপুরে গেস্টদেরকে সার্ভ করি। ঈদের আনন্দ কিন্তু পরিবারের সাথেই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে ঈদটা কাটাতে পেরেছি। রিসেন্টলি বনানীতে সিনাবন ওপেন হয়েছে, তো আমি আর শাহরিয়ার ওখানে চলে যাই তাদের সিনাবনগুলো ট্রাই করার জন্য। শাহরিয়ার ওখানে খুবই এনজয় করেছিল। এরপর আমার নিসদেরকে বেড়ানোর জন্য রওনা দিয়ে দেই শেফস টেবিল কোর্ট সাইডের উদ্দেশ্যে। ওখানে যেয়ে দেখি অলরেডি তাদের বৈশাখী মেলা শুরু হয়ে গিয়েছে। যেহেতু সাথে ছোট বাচ্চারা ছিল, তো ওদেরকে নিয়ে ফার্স্টে চলে যাই কিডস প্লে জোনে। ওখানে ওরা ঘন্টা খানেকের মতো খেলাধুলা করে। একদম ছোট বেবিদের জন্য ওখানে এন্ট্রি ফ্রি। ইনায়ার জন্য 400 টাকার টিকিট কাটতে হয়েছিল, যার মধ্যে কিছু অ্যাক্টিভিটি ইনক্লুডেড ছিল। এরপর বের হয়ে চোখ পড়ে তাদের মেলার উপর। ছোটখাটো পরিসরে তাদের এই আয়োজনটা ছিল। আমরা সেখান থেকে কিছু চুড়ি কিনে নেই। সয় 71 গুলশানে আবার নতুন করে ওপেন হয়েছে, তো আমরা ভাবলাম ওখানে যেয়ে বেরিয়ে আসি। তাদের এই ইন্টেরিয়রটা খুবই সুন্দর। ঈদের ছুটিতে ভিড় থাকায় তারা আমাদেরকে খাবারের জন্য একটু ওয়েট করতে বলে, তো এর ফাঁকে যেয়ে আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখি আর কিছু ছবি তুলে নিই। যেহেতু এটা একটা ফাইন ডাইন রেস্টুরেন্ট, তো খাবারের প্রাইস কিছুটা বেশি, but the food was really good. এখানে আমরা অল্প কিছু খাবার ট্রাই করে ফ্রেন্ডের বাসায় চলে যাই রাতের ডিনারের জন্য। আন্টির হাতের রান্না সবকটা আইটেম অনেক বেশি মজা ছিল। ওখানে পেট ভরে খাওয়া দাওয়া করে চলে আসি গুলশান 2 সার্কেলে। এখানে এসে দেখতে পাই যে আলপনার কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। গুলশান 2 সার্কেল থেকে শুরু করে একদম শাহাবুদ্দিন পার্ক পর্যন্ত এই আলপনা করা হয়। আমার মতো অনেকেই গিয়েছিল আলপনা দেখার জন্য। বৈশাখের সকালে ঘুম থেকে উঠেই রেডি হয়ে চলে যাই শাহাবুদ্দিন পার্কে। পার্কের এবারকার আয়োজনটা খুবই সুন্দর ছিল। ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বড়রাও কিন্তু অনেক আনন্দ করছিল। এখানে গান, মেলা, খাওয়া দাওয়ার পাশাপাশি ছিল ছবি আঁকার প্রতিযোগিতা। অনেকেই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সকাল 10টা থেকে শুরু করে সারাদিন ব্যাপী এই মেলা চলে। বাইরে কিছুটা গরম থাকা সত্ত্বেও কিন্তু মানুষ ওখানে অনেক মজা করছিল। বৈশাখী মেলা যেরকম হওয়া উচিত, এখানকার মেলাটা কিন্তু ঠিক সেরকমই ছিল। বাইরে রোদ থাকার কারণে পার্ক থেকে বের হয়ে আসার আগ মুহূর্তে আমরা নর্থ এন্ড থেকে একটা আইস ড্রিঙ্ক কিনে নেই। দুপুরে আমাদের একটা দাওয়াত ছিল, যেখানে সব মজার মজার আইটেম সার্ভ করা হয়েছিল। দুপুরের খাওয়া শেষে আমরা আড্ডা দিতে বসে পড়ি। এখানে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম। ইবাদ আমাদেরকে খুব সুন্দর করে পিয়ানো প্লে করে শোনায়। রাতে আমরা 300 ফিটে একটু ড্রাইভে যাই। এরপর খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসি। আপনাদের এই ছুটিটা কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন।